বিআইএর নির্বাচন হলো, খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা হয়েছে। আমাদের সবারই পার্টিসিপেশনটা খুব ভালো ছিল। তো আশা করছি নতুন বিআইএর যে এক্সিকিউটিভ কমিটি, যারা আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা নির্বাচিত হয়েছেন তারা এবং ফোরামের নতুন কমিটি হয়েছে, এই দুটা কমিটি আমাদের ইন্স্যুরেন্স সেক্টরকে সামনের দিকে এগিয়ে নিতে অনেক সহায়তা করবে। বিশেষ করে নতুন কমিটিতে বিআইএ যারা এসেছেন, অনেকদিন যারা পুরনো ছিল তাদের ধ্যান ধারণা থেকে আমরা আশা করছি নতুনরা নতুন কিছু আমাদেরকে পরামর্শ দিবেন আমাদের এই ইন্স্যুরেন্স সেক্টরকে আরও এগিয়ে নেওয়ার জন্য। তাদের পরামর্শে আমরা এই সেক্টরটাকে আরও অনেক দূর এগিয়ে নিতে পারবো। আর বলতে গেলে ফোরাম আমাদের আগেও শক্তিশালী ছিল, এখন আরও বেশি শক্তিশালী হয়েছে। ফোরাম বিভিন্ন ইস্যুতে আমাদের, বিশেষ করে এই ফোরামটা তো করা হয়েছে আমাদের সিইওদের জন্যই, তো সিইওদের বিভিন্ন ইস্যুতে ফোরাম আরও বেশি অ্যাক্টিভলি আমাদেরকে সহায়তা করবে ভালোভাবে বিজনেস করতে, রুলস রেগুলেশন মেনে যাতে আমরা ভালোভাবে বিজনেস করতে পারি। এবং আমাদের সাথে যে মালিক পক্ষের যে যদি কোনো দূরত্ব তৈরি হয় কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে, সেটা বিআইএ এবং ফোরাম দুইটা কমিটি এটা আমাদের সহজেই একটা অ্যাডজাস্টমেন্ট সব জায়গায় আমাদেরকে সহায়তা করবে। বিশেষ করে বিআইএ তো যেমন মালিক পক্ষের লোকজন আছেন, তেমনি আমাদের সিইওদের অনেকেই এক্সিকিউটিভ কমিটিতে আছেন। তো আশা করছি দুইটা কমিটির নতুনভাবে আমাদেরকে এই ইন্ডাস্ট্রিতে আরও শক্তভাবে ভালো একটা পজিশন তৈরি করার জন্য, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা ভালো পজিশন তৈরি করার জন্য ইন্স্যুরেন্সকে খুব সহায়তা করবে। নন লাইফ সেক্টরে তো আসলে একটা জিনিস অনেক দিন যাবত চলে আসছে, সেটা হচ্ছে কমিশনের ইস্যুটা নিয়ে। এটা নিয়ে অনেক দিন যাবত ওনারা আগের বিআই কমিটিরাও চেষ্টা করেছে, ফোরাম থেকেও চেষ্টা করছে। আশা করি ওই কমিশনের ইস্যুটা নিয়ে একটা ভালো সলিউশনে যেতে পারবে আপনার বিআইএ এবং ফোরামের দুইটা কমিটিরই যৌথ চিন্তা ভাবনায়। আর আমাদের আর যেটা ফোরামের পক্ষ থেকে আমি সবসময় চাইবো যে বিজনেসের বিভিন্ন, আমরা গত কয়েক বছরে আমরা বিভিন্ন মাল্টি অল্টারনেটিভ চ্যানেলে বিজনেস করার যে নতুন চিন্তাভাবনা কাজ করছিল, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন ব্যাংক ইন্স্যুরেন্স এসেছে। তো এই ক্ষেত্রেও ফোরাম বিআইএ এবার নতুন প্রেক্ষাপটে আশা করি যে নতুন নতুন চ্যানেলের মাধ্যমে আমাদের এই বিজনেসটা যাতে এক্সপানশন হয়। যেমন জেনারেল ইন্স্যুরেন্সে গাড়ির যে থার্ড পার্টি ইন্স্যুরেন্স বন্ধ হয়ে গেছিল, বন্ধ এখনও আছে, ওটা নিয়ে জেনারেল ইন্স্যুরেন্সের একটা আবেদন আছে যে যাতে থার্ড পার্টি ইন্স্যুরেন্সটা ওপেন হয়। তেমনি লাইফের ক্ষেত্রেও আমরাও চাইবো যাতে অল্টারনেটিভ চ্যানেল, যেমন ব্যাংক ইন্স্যুরেন্স একটা চালু হয়েছে, এটা আমাদের বিজনেস এক্সপানশনের সুযোগ এসেছে, তেমনি আরও কিছু অল্টারনেটিভ চ্যানেলের মাধ্যমে আমাদের বিজনেসটা যাতে আমরা এক্সপেনশন করতে পারি। দেশের বাইরে যেমন মানুষের জন্য হেলথ ইন্স্যুরেন্স ম্যান্ডেটরি প্রতিটা নাগরিকের জন্য অনেক দেশে আছে, আমরা এইভাবে কোনো মাইক্রো হেলথকে, কোনো ছোটো ছোটো হেলথ ইন্স্যুরেন্স সেক্টর ইয়েকে কোনো প্রজেক্টের মাধ্যমে, পাইলট প্রজেক্টের মাধ্যমে মানুষের আপামর জনসাধারণের মাধ্যমে নিয়ে যেতে পারি কিনা, ফোরাম এই ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা রাখতে পারে বলে আমি মনে করি। আসলে আমরা প্রোটেক্টিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড, আপনারা যদি প্রথম থেকে দেখেন, আমরা সবসময় কর্পোরেট বেস বিজনেস করেছি। আমাদের রিটেল বিজনেসের পরিমাণ খুব লিমিটেড। আমরা এটাতে বলতে গেলে আসলে খুব কনজারভেটিভ।
বর্তমান প্রেক্ষাপটে এই রিটেল বিজনেসে এত বেশি ম্যানিপুলেশন হয়, গ্রাহকের ডিস্যাটিসফ্যাকশন এত প্রচুর পরিমাণে, যার ফলে আমরা এটা খুব কনজারভেটিভলি কাজ করছি। আমরা কর্পোরেট ফোকাস সেই প্রথম থেকে কাজ করে যাচ্ছি।